আমার মা হয়ে লজ্জা হয়।
ওয়েল, জাস্ট একবার ভাবুন কি একটা দুর্ধর্ষ অবস্থা যে শাকিব খানের বরবাদ মুভির জাস্ট একটা টিজার দিছে, এই কারণে নাকি এই ঈদে একেবারে দাগি মুভিটা আসতেছেই না। তাছাড়া আরেকটা কারণ, এই যে যতগুলো হল আছে তার প্রায় সবগুলা হলে নাকি আপনার হচ্ছে বরবাদ মুভির দখলে, যে কারণে হচ্ছে দাগি মুভিটা একেবারে এই ঈদে আপনার রিলিজই হবে না। আচ্ছা, তার আগে আপনাদের আমি জাস্ট তিনটা প্রশ্ন করি। প্রথম প্রশ্নটা হলো, আপনি কি জানেন যে বাংলাদেশের নাটক ইন্ডাস্ট্রিতে সর্বোচ্চ পারিশ্রমিকটা কার? দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি কি কখনো দেখেছেন যে বাংলাদেশের মানে যে কোনো দেশে হোক না কেন, আপনার চলমান একটা ইন্ডাস্ট্রিতে টপ লেভেলের যার হচ্ছে ধরাছোঁয়ার কোনো মানে ধরাছোঁয়ার কাছাকাছি কোনো নায়ক নাই, হুট করে নাটক ইন্ডাস্ট্রিতে একজন এসে একেবারে তার লেভেল না হোক অ্যাটলিস্ট তার নিচের লেভেলটা দখল করে নিয়েছে, এই জিনিসটা কখনো দেখেছেন? আচ্ছা, তিন নম্বর প্রশ্ন যেটা, আপনি জাস্ট বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাতেই ভাবেন, একটা নায়ক যে হচ্ছে সুপারহিট একটা মুভি দিয়েছে, জাস্ট সুপারহিট একটা মুভি দেওয়ার পরে আপনার মিনিমাম 15 লক্ষ টাকা, 15 কোটি টাকা ইনকাম করছে, এরপরেও হচ্ছে প্রায় 2 বছরের জন্য বিরতি নিতে, জাস্ট কোনো নাটক না, কোনো ওয়েব সিরিজ না, কোনো হচ্ছে সিনেমা না, 2 বছর পরে আরেকটা মুভি নিয়ে আসতে, এই জিনিস কখনো আপনি মানে জাস্ট কল্পনা করছেন? What's up guys, this is Bapi back with another video. তো গাইস, ইদানিং দেখতেছি একটা জিনিস যে হচ্ছে বরবাদ মুভির টিজারের ভয়ে, জাস্ট একটা টিজার দিছে, এই ভয়ে হচ্ছে আফরান নিশো দাগি মুভি এই ঈদে আসতেছেই না একেবারে। গাইস, এটা কি আপনি জাস্ট একবার মাথা দিয়ে চিন্তা করেন, এটা কি আদৌ পসিবল? আপনি হইতে পারেন শাকিব খানের বড় ফ্যান ফলোয়ার বা আফরান নিশুর ফ্যান ফলোয়ার অথবা শাকিব খান হ্যাটার্স বা হচ্ছে আফরান নিশুর হিউজ একটা হ্যাটার্স, কিন্তু আপনি কি এটা অস্বীকার করতে পারবেন তার অভিনয়ের লেভেল মারাত্মক লেভেলে সে অভিনয় করে? আপনি কি এইটা মনে করেন হচ্ছে অস্বীকার করতে পারবেন সে আর যাই হোক কোনো কাঁচা কাজ করবে না? কারণ সে তো ভাই একটা পরীক্ষিত অভিনেতা, সে এমন না যে হুট করে হচ্ছে আপনার একটা মুভি হিট হয়েছে, হিট হওয়ার পরে একের পর এক মুভিতে সাইন করতেছে, ভালো হোক মন্দ হোক টাকা দিয়ে পাইতেছে আর মুভিতে সাইন করে যেতেছে। সে তো আর যাই হোক এমন কোনো অভিনেতা না, সে আমার দেখা সেরা স্ক্রিপ্ট চয়েস। আপনি জাস্ট একবার কল্পনা করেন, রিক্সা চালক মুচি মেথরের থেকে শুরু করে মোবাইল ছিনতাইকারী থেকে শুরু করে বড় লোকের হচ্ছে ছেলে, যেগুলো হচ্ছে নর্মাল অপূর্ব করে থাকে, তো ওই টাইপের ক্যারেক্টার থেকে শুরু করে আপনার হচ্ছে একেবারে কৃষকের ছেলে, এমন একটা অভিনয় মনে করেন সে কি বাদ রাখছে নাটকে? আর এমন একটা জায়গা কি আছে যে এখানে হচ্ছে তার অভিনয় দেখে মানুষ হচ্ছে হাসাহাসি করার মতো অবস্থা? Okay fine, এখন আমরা মূল কথায় আসি। আপনার হচ্ছে আফরান নিশো, প্রথমত আমরা তার কাছ থেকে এমন কাছাকাছি এক্সপেক্টই করতে পারি না যে সে হচ্ছে রোজার ঈদে মুভি আসবে বলেও কোনো একটা কারণে সে হচ্ছে মুভি নিয়ে আসবে না। তার কাছ থেকে এই জিনিসটা আমরা একদমই এক্সপেক্ট করতে পারি না। এক নম্বর আফরান নিশো, দুই নম্বর হচ্ছে শিহাব শাহীন। সে কিন্তু আপনি মানেন আর না মানেন মারাত্মক লেভেলের একজন ডিরেক্টর। আপনার ছুঁয়ে দিলে মন মুভিটা আপনার কাছে ভালো লাগুক বা খারাপ লাগুক, কত বছর আগের মুভি, কিন্তু ওই মুভির গান কিন্তু আমরা এখনো শুনি। তার মানে আপনি শিওর থাকেন এই যে 4টা 5টা যে গানগুলো হবে দাগি মুভির, মারাত্মক লেভেলে গান হবে, কারণ তার মুভির গানগুলো একটা অন্যরকম একটা ব্যাপার থাকে তার মুভির গানে। দুইটা জিনিস গেল। এখন বর্তমানে আপনার হচ্ছে অনেক প্রডিউসার আছে, প্রযোজক আছে, তারপর হচ্ছে অনেক হচ্ছে ওয়েব সিরিজ রিলিজ দেওয়ার হচ্ছে আপনার প্ল্যাটফর্ম আছে, কিন্তু চরকি, তারপর হচ্ছে রেদওয়ান রনি, উনারদের যে একটা গ্রুপ, মানে হচ্ছে যারা হচ্ছে আপনার সুড়ঙ্গ মুভির হচ্ছে প্রযোজনা করছিল, তারপর হচ্ছে তুফান মুভির প্রযোজনা করছিল, এখন হচ্ছে দাগি মুভির প্রযোজনা করতেছে। নেক্সট হচ্ছে আপনার তুফান 2 আর তাণ্ডব মুভির প্রযোজনা প্রতিষ্ঠান। তাদের মতো লোকদের মানে তাদের মতো প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে একটা মুভির ঘোষণা দেবে রোজার ঈদে আসবে, সেই মুভিটা অন্য কোনো একটা মুভির ভয়ে আসবে না? তো জাস্ট একবার মাথা দিয়ে চিন্তা করেন তো, এটা কি আদৌ কোনোভাবে পসিবল? আমার তো মনে হয় একেবারেই পসিবল না ভাই। আপনি একটু ওয়েট করেন। সব মুভির যে আপনার হচ্ছে অ্যানাউন্সমেন্ট বলেন, তারপর হচ্ছে প্রমোশনাল স্ট্র্যাটেজি বলেন, একরকম ভাবে ব্যাপারটা কিন্তু একদমই ওইরকম না। আপনি নর্মালি 8-10টা মুভির হচ্ছে অ্যানাউন্সমেন্টের কথা চিন্তা করেন, নর্মালি কি হয়, সাংবাদিক একটা কনফারেন্স ডেকে হচ্ছে মুভির অ্যানাউন্সমেন্ট করে, কিন্তু দাগি মুভির অ্যানাউন্সমেন্টটা দেখেন খুব হিউজ একটা মনে করেন যে আয়োজন করছে, ব্যাপারটা ওরকম না, কিন্তু খুবই ইউনিক ভাবে জাস্ট নায়ক, পরিচালক, প্রযোজক, তারপর হচ্ছে দুইটা নায়িকা, জাস্ট এদের এন্ট্রি দিয়ে যে সুন্দর ইউনিক একটা আইডিয়ার মাধ্যমে তারা হচ্ছে আপনার হচ্ছে অ্যানাউন্সমেন্ট করেছে। এর আগে কি কোনো মুভিতে আপনি এই জিনিসটা দেখেছেন? তখন বাকি রইল প্রমোশনের যে ব্যাপারটা, অনেকেই বলতেছেন ভাই কেন প্রমোশন করতেছে না, কেন প্রমোশন করতেছে না, মানে এত প্রশ্ন মানুষের মধ্যে হওয়ার অনেক কারণ আছে। কারণ অলরেডি 4-5টা রোজা প্রায় হয়ে গিয়েছে, আপনার মুভি রিলিজের প্রায় 20-25 দিন বাকি রয়েছে। এখনো পর্যন্ত যতগুলো মুভি এই দিয়ে আসবে সবগুলোর অ্যাটলিস্ট একটা ফার্স্ট লুক আসছে, কিন্তু আদৌ দাগি মুভির কি আসছে? একেবারে না। তো গাইজ আমার যতটুকু মনে হয় দাগি মুভির প্রমোশনাল স্ট্র্যাটেজিটা এমন হবে, সাপোজ এখন একটা যদি টিজার দেয় এই রোজা রমজান মাসে, ভাই কিটা এই টিজার দেখে বেড়াবে আপনার মনে হয়? কিটা এই হাইপ তৈরি করে বেড়াবে? মানে ব্যাপারটা কেমন যেন একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে যে ফার্স্টের দিকে, অ্যাটলিস্ট ফার্স্টের দিকে তো রোজার মধ্যে মুভি ব্যাপার নিয়ে খুব একটা আলোচনা হয় না, আলোচনা সমালোচনা, আস্তে আস্তে দিন যত যায় তখন হচ্ছে মুভি নিয়ে মানুষ অত এক্সাইটেড হয়। তো আমার যতটুকু মনে হয় ভাই মিনিমাম 15 রোজা পর্যন্ত তারা একটা কন্টেন্ট ড্রপ করবে না। 15 রোজার পরে তারা হচ্ছে আর যাই হোক ফার্স্ট লুক তো তারা প্রকাশ করবেই না, কারণ ফার্স্ট লুক প্রকাশ করার দিন অলরেডি পার হয়ে গেছে। তারা হচ্ছে একটা টিজার দিতে পারবে, মানে টিজার দেওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আচ্ছা আপনি জাস্ট একবার ভাবেন, 15 রোজাতে যদি তারা একটা টিজার দেয়, ওকে ফাইন, 20 রোজাতে তারা হচ্ছে একটা গান দিল, 25 রোজাতে আরেকটা গান দিল, তারপর যদি আপনার মুভি রিলিজের 2 কি 3 দিন আগে যদি একটা ট্রেইলার দেয়, মানে খুব বেশি তো লাগে নাই যে আপনার শাকিব খানের মুভি বরবাদ মুভির জাস্ট একটা টিজার দিয়েছে, এরপরে যে হাইপ তৈরি করছে, আপনার জাস্ট আর কোনো প্রমোশনাল মানে কন্টেন্ট যদি নাও আপলোড দেয়, অধিকাংশ মানুষই বরবাদ মুভিটা দেখতে আপনার হচ্ছে হলে সিরিয়াল কাটবে। তো হচ্ছে দাগি মুভি যদি ভালো একটা টিজার দেয়, ঈদের আগে দুইটা গান দিতে পারে, মানে যথেষ্ট তো টাইম রয়েছে ভাই, এত তাড়াহুড়া করার কিছু নাই, যথেষ্ট টাইম রয়েছে। যদি ওরকম একটা ব্যাপার স্যাপার হয়, ভালো একটা টিজার দিছে, দুইটা গান দিছে, ঈদের 2 দিন 3 দিন আগে হচ্ছে মুভি ট্রেলার দিয়েছে, আর কি লাগে একটা মুভি চলার জন্য? জাস্ট এইটুকুই এনাফ। আর প্রমোশন দিয়ে কি করবে? প্রমোশন করা ভালো, কিন্তু কন্টেন্ট দিয়ে যদি ভালো প্রমোশন করতে পারে, আপনার জায়গায় জায়গায় মঞ্চ করে, আপনার হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পেইন করে, এইভাবে প্রমোশন করার তো অতটাও প্রয়োজন বাংলাদেশের মতো একটা ছোট ইন্ডাস্ট্রিতে প্রয়োজন পড়ে নাই ভাই। তো তারপরও নিজের জায়গা থেকে হচ্ছে সবার একটা ব্যক্তিগত মতামত থাকতে পারে। আপনি হচ্ছে আফরান নিশো হেটার্স হন বা হচ্ছে আফরান নিশোর ফ্যান ফলোয়ার হন, সবাই বসে রয়েছে অধীর আগ্রহে আপনার হচ্ছে যে হচ্ছে কবে তার দাগি মুভির একটা ফার্স্ট লুক বলেন, টিজার বলেন, একটা গান বলেন, কিছু একটা আসবে। কেননা আফরান নিশোর ফ্যান ফলোয়াররা তো বসে রয়েছে যে যত তাড়াতাড়ি হচ্ছে তারা একটা আপডেট কিছু পাবে, তারা হচ্ছে তাদের পছন্দের নায়ককে নিয়ে বা অভিনেতাকে নিয়ে তারা হচ্ছে মানে গর্ব করে কিছু করতে পারবে। এখন হচ্ছে বরবাদ মুভির দর্শকরা বসে রয়েছে যে হচ্ছে মানে হয় না যে শত্রুর খবরও তো রাখতে হয়, তারা বসে রয়েছে শত্রুর খোঁজ খবর নেওয়ার জন্য। এবার জঙ্গলি টিম বসে রয়েছে যে হচ্ছে আপনার আফরান নিশো মুভির একটা টিজার দেবে বা হচ্ছে গান দেবে, ঠিক একই টাইমে হচ্ছে আপনি এই জিনিসটা মিলাই নিয়েন, জঙ্গলি টিমটাও ঠিক একই টাইমে হচ্ছে আপনার টিজার দেবে বা গান দেবে। তারা চাইবে যে হচ্ছে শাকিব খানের সাথে তো তারা পারবে না, একেবারেই পারবে না, কারণ শাকিব খানের বিরুদ্ধে গিয়ে যদি তারা কিছু করতে যায়, প্রথমে তাদের মুভি একেবারে বয়কট হয়ে যাবে। আফরান নিশো তো অন্তত মাঠে দাঁড়ায় থাকতে পারে, অন্য কারোর ওই ক্ষমতাটা নাই যে শাকিব খানের সাথে টেক্কা দেওয়ার পরেও তারা হচ্ছে মাঠে দাঁড়ায় থাকতে পারবে। তো তারা চাইবে যে হচ্ছে আপনার এই দাগি মুভির সাথে একটা কম্পেয়ারিং এ যাইতে জঙ্গলি মুভিটা, যে কারণে আপনার মোটামুটি মুভি আপনার আফরান নিশোর ফ্যান ফলোয়ার বলেন, হেটার্স বলেন, সবাই এই মুহূর্তে বসে রয়েছে দাগি মুভির একটা আপডেটের জন্য। তো গাইস আমার মনে হয় যে তারা ইউনিক যে স্টাইলে আগাইতেছে, এই স্টাইলটা অ্যাটলিস্ট এই একটু ফলো করে দেখুক, ভালো কিছু আমার মনে হয় বয়ে নিয়ে আসতেও পারে। তো গাইস যারা মুভি লাভার্স আছেন, অ্যাটলিস্ট তাদের কাছ থেকে আমি এক্সপেকটেশন করব যে আপনারা কমেন্ট বক্সে আপনার মতামতটা মানে যুক্তিসঙ্গত মতামত দিবেন ভাই। মানে কি বলবো, এই যে গাল গল্প টাইপের একটা আপনার হচ্ছে কমেন্ট বক্সে এসে মতামত দেবেন, এইরকমটা আমি এক্সপেক্ট মানে আমি চাইবো না। আপনি জাস্ট যুক্তিসঙ্গত আপনার নায়ক হোক বা আপনি যার হেটার্স হন না কেন, যারা আপনি সহ্যই করতে পারেন না হোক, তার ব্যাপারে হোক, কিন্তু হচ্ছে যুক্তিসঙ্গত একটা কমেন্ট করবেন, আপনার মতামতটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে অ্যাটলিস্ট আমরা কিছু না হলেও ভালো হোক খারাপ হোক কিছু ইনফরমেশন রিলেটেড কিছু পাই। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই তুষার আহমেদ বাপ্পি চ্যানেলটাই হচ্ছে সাথে থাকবেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মুভি সম্পর্কে যত সূক্ষ্মতি সূক্ষ্ম যত আপডেট আসবে আমরা সব রকম আপডেটই আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।